জাতির উদ্দেশ্যে ভাষণে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেন, যা ছিল আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
নির্বাচনের তারিখ ঘোষণা করার পর থেকেই রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনার ঢেউ। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
জবাবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, যারা আগামী জাতীয় নির্বাচনকে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি বয়কট করার চেষ্টা করবে তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
তারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
এছাড়াও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, প্রধান উপদেষ্টা যে সময়ের মধ্যে নির্বাচনের কথা বলেছেন ওই সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম জানান, ফেব্রুয়ারিতে রোজা শুরু হওয়ার পূর্বেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
ফেব্রুয়ারির এই রোজা শুরু হওয়ার আগে election হবে এবং election commission খুব অতি শীঘ্রই, ওরা ওনারা তো বলেছেন বোধহয় ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে।
নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।